ওই বিষের প্যাকেটের মধ্যে ময়দা ভরি থুয়ে খায়া যে নাটকটা করলে, তারপরে কইছে দুই নম্বর করো নাই।
শোনো গরজান, অভিনয় করা আর দুই নম্বরই কিন্তু এক জিনিস না।
অনুর ভাই, কি খবর?
একটা উদাস ভাব নিয়ে থাকবি, তাহলে দেখবি মায়া মানুষের তোর প্রতি আগ্রহ বেড়ে যাচ্ছে।
আচ্ছা গরজন, কি কবা কও, আমার জরুরি কাম আছে।
ওরে আল্লাহ, এমন একটা ভাব করতেছেন যে দেখেই দেখেন না, চিনি চেনেন না।
তোমার সঙ্গে আমি পরে কথা বলবো। মানে।
কস রে, হ্যাঁ, চুল নাই তাই আজকে ঘুমটা পার। আল্লাহ রে আল্লাহ, থাকলি বা কি করতে?
চুল থাকলে তো আর আস্তানা দরকার হতো না গরজান, তাহলে ঝাঁকড়া চুল রেখে সাধু সেজে বেড়াতাম।
তোমার মতো দুই নম্বর মানুষ এইসব চিনতে ভাবনা করবি, বুঝছো? আর যারা সত্যিকারের সাধু তারা কিন্তু এসব ঝাঁকড়া চুল লাগে না, যেরকম আমার দুলি ভাই।
উস্তাদের কথা যেটা করলে সেটা মানতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে যে তুমি দুই নম্বরই করলে সেটা কিন্তু মানে নেওয়া পারলাম না। আমি জীবনে কোনোদিন দুই নম্বরই কাম করি নাই, কেউ কভার পারবি না।
তাই কি কোনো কাজ, হাতি নাতি ধরা পড়ে এরকম জোর গলা কথা করতে পারে, একটু শরম করছে না?
কবে কিরম করে?
দেখছো, ওই বিষের প্যাকেটের মধ্যে ময়দা ভরে থুয়ে খায়া যে নাটকটা করলে, তারপরে কইছে দুই নম্বর করো নাই।
শোনো গরজান, অভিনয় করা আর দুই নম্বরই কিন্তু এক জিনিস না। আমার প্রতি তোমার টানটা কিরাম সেইটা দেখার জন্যে আমি ওই বিষের প্যাকেট রাতে না একটু অভিনয় করেছিলাম,
ওরে আমার সোনা রে, তাই অভিনয় করে কি বুঝিস? কও কও দেখি কি বুঝিস?
সেটা আর কভার চাই না। তবে আমি একটা মনে মনে সিদ্ধান্ত নিছি, তুমি আমারে যতই অবহেলা করো গহরজান, আমি কিন্তু তোমারে মনে মনে ভালোবাসে।